আর মাত্র একদিন পরেই নবদ্বীপের সবচেয়ে বড় উৎসব রাস। সর্বস্তরেই প্রস্তুতি এখন তুঙ্গে। যদিও ইতিমধ্যে বেশ কিছু পুজোর উদ্বোধন হয়ে গেছে শহরে, আর এর মধ্যে রাসযাত্রী হিসেবে বহু মানুষ নবদ্বীপে আসতে শুরু করেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। শহরের বিভিন্ন মঠ, মন্দির ও হোটেলে এসে ঠিকানা খুঁজে নিয়েছেন বহু মানুষ। এমনই একদল রাসযাত্রী দেখা গেল শহরের উডবার্ন রোডের মহন্ত বাড়িতে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের রাধামণি থেকে গতকালই এসেছেন জনাকুড়ির এই রাসযাত্রীর দল। নবদ্বীপের রাস উৎসব দেখতে বিগত প্রায় কুড়ি বছর ধরে এখানে এসে ঠাঁই নেন সুবল মাইতি সহ রাসযাত্রীরা। দুবেলা এখানে নিজেরাই রান্না বান্না করে আহারের ব্যবস্থা করেন দলের সঙ্গে থাকা মহিলারা। রাস শেষ করেই বাড়ি ফিরবেন বলে জানালেন তারা। আপনারা কোথা থেকে এসেছেন নবদ্বীপের রাসে?
আমরা মেদিনীপুর থেকে।
মেদিনীপুরে কোথায়?
মেদিনীপুর তমলুক রাধামণি।
প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, পনেরো কুড়ি বছর তো বটেই।
কতজন এসছেন আপাতত?
এখন আমাদের এখন এখানে সাতজন আছি, এখনও আসতেছে, এখনও পনেরো জন আসবে।
কদিন থাকবেন?
এখন রাত শেষ হলে যাবো আমরা।
এই কদিন রাস দেখবেন নবদ্বীপের?
হ্যাঁ।
রান্না খাওয়া সব নিজেরাই করছেন?
হ্যাঁ হ্যাঁ।
জিনিসপত্রকে সঙ্গে নিয়ে এসছেন আপনারা?
সঙ্গে নিয়ে এসছি, আর এখান থেকেও কিছু নেওয়া হয়েছে ভাড়ায়।
তারপরে এখান থেকে ফিরে গিয়েই আপনাদের নবান্ন উৎসব।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুবল মাইতি।